আপাদমস্তক রাজনীতিতে ডুবে থেকেও বাঙালির প্রিয় খেলা ফুটবল আর বাংলার বড় দলগুলোকে নিয়ে এখনও চর্চা করেন সাংসদ পার্থ ভৌমিক। রবিবার সাংসদকে এমনভাবে অন্যরূপে পাওয়া গেল। এদিন শ্যামনগরের মোহনবাগান সমর্থকদের পক্ষ থেকে শ্যামনগর ভরতচন্দ্র গ্রন্থাগারে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তবে এই অনুষ্ঠানে সাংসদ পার্থ ভৌমিক বর্তমানে ফুটবল জগতে মোহনবাগানের অবস্থান নিয়ে প্রশংসা করলেও জয় মোহনবাগান ধ্বনি দেওয়ার সময় বিষয়টি হেসে এড়িয়ে যেতে দেখা গেল এই ইস্টবেঙ্গল সমর্থক সাংসদকে। এদিনের এই অনুষ্ঠানে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস, বিধায়ক সোমনাথ শ্যাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়া উপস্থিত ছিলেন শ্যামনগর সহ বিভিন্ন এলাকার মোহনবাগান সমর্থকেরা।
কেমন লাগছে, কি বলবেন?
না, আমার যারা, আমি নিজেই ইস্টবেঙ্গল সাপোর্টার, কট্টর ইস্টবেঙ্গল সাপোর্টার, কিন্তু আমি সব জায়গাতে যাই। মোহনবাগান তো বাংলার গর্ব, ISL shield, ISL league champion হয়েছে মোহনবাগান। অতএব বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে মোহনবাগান ক্লাব বাংলা বাঙালির গর্ব। অতএব যারা বাংলা বাঙালির গর্ব, আমার সেই সব অনুষ্ঠানে যাওয়া উচিত একজন বাংলার মানুষ, একজন বাঙালি হিসেবে। আমি মোহনবাগান ক্লাবের এই রক্তদান যারা সমর্থক করছে, আমি এসেছি, আমার খুব ভালো লাগছে। কারণ মোহনবাগান ক্লাবই এখন বাংলার পতাকাটাকে সারা ভারতবর্ষে পথ পথ করে মোহনবাগানের পতাকা উঠছে, ওর সাথে বাংলার সম্মান জড়িত।